নেতৃত্ব দেন তৎকালীন পুলিশ সুপার চৌধুরী মঞ্জুরুল কবির। স্থানীয়রা বলছেন, বিশেষ অ্যাসাইনমেন্ট নিয়েই তিনি সাতক্ষীরায় গিয়েছিলেন। তার হাতে কতজনের জীবন বিপন্ন হয়েছে তার নমুনা এই ব্যক্তি।
জাস্ট আমি দোকানে গেছিলাম চিনি কিনতে। এই অবস্থায় পুলিশ যখন আঘাত থেকে গুলি করা শুরু করে, তখন দোকানের দোকানদার থেকে শুরু করে সবাই দৌড়াইছিল। দৌড়ালে আমার ওই বেলদা থেকে ধরে নিয়ে এসে বললো ওরা জামাত একটা পাইছে, পরে উনি আমার গুলি করছিল।
তখন স্থানীয় একটি মাদ্রাসার ছাত্র ছিলেন আমিরুল ইসলাম। রাজনীতির আগে পিছে না থাকলেও পুলিশ প্রকাশ্যে তাকে গুলি করে। যথাযথ চিকিৎসা না দিয়েই কেটে ফেলা হয় তার পা।
হ্যাঁ, পা বাঁচানো যেত, পুলিশ থেকে এটা ওরা ওরাই জোরপূর্বক এটা ডাক্তার থেকে করছিল, পা কাটিয়ে দিতে হবে।
সেই থেকে পঙ্গু আমিরুল জীবন সংগ্রামে বেঁচে আছেন বোঝা হয়ে। তাকে নির্যাতনে।